না বলার কারণে আমার শত্রু বেশি, তাসনিয়া ফারিন। কেরিয়ারে এই মুহূর্তে সেরা সময় পার করছেন অভিনেত্রী তাসনিয়া ফারিন। পেশাগত এই জীবনে সাফল্য পাওয়ার পাশাপাশি অনেক শত্রুর দেখাও পেয়েছেন তিনি। সম্প্রতি সে বিষয়ে প্রথমবারের মতো মিডিয়ায় মুখ খুললেন আলোচিত এই সেলিব্রিটি। সংবাদ মাধ্যমে বিশেষ এক সাক্ষাৎকারে তাসনিয়া ফারিন বলেন, এ পর্যন্ত আসতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি। কেরিয়ারে ভালো একটি পর্যায়ে থাকতে আমি সবসময় বেছে বেছে কাজ করতে আগ্রহী। আমার জার্নিটা পুরো একা ছিল, সম্পূর্ণ একা। তাই আমি জানি আমার কেরিয়ারে ভালো দিকে না থাকলে আমাকে কেউ কাজের জন্য ডাকবে না। আফসোস করে অভিনেত্রী বলেন, কাজ হাতে নেওয়ার আগে আমি সবসময় সেটা বাছ বিচার করি। এ কারণে হা বলার চেয়ে না বেশি বলি। আমার এই আচরণ অনেকেরই পছন্দ নয়। কেরিয়ার নিয়ে কথা বলতে গিয়ে ফারিন জানান, না বলায় অনেকেই মন খারাপ করেন, ভুল বোঝেন, বিষয়টা অন্যভাবে নেন। এ কারণে কেরিয়ারে সাফল্য পাওয়ার পাশাপাশি তার অনেক শত্রুও আছে। চরিত্র, গল্পের ধরন নতুন না হলে কেরিয়ারের কথা ভেবে সে কাজে না বলে দেই। এ কারণে আমার শত্রু বেশি, অথচ আমার কেরিয়ারের সাথে এটা না করা ছাড়া উপায় নেই। দেশের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে রঙে রঙে রঙিন হব শিরোনামে কণ্ঠশিল্পী তাহসান খানের সঙ্গে গান গেয়ে নতুন করে আলোচনায় রয়েছেন ফারিন। অভিনেত্রী হিসেবে দর্শক আমাকে প্রথম চেনেন, কিন্তু তারা জানেন না ব্যক্তিগত জীবনে আমি নায়িকার চেয়ে আগে গায়িকা। ছোটবেলা থেকে মায়ের ইচ্ছেতে গানের চর্চা করতাম, কিন্তু অভিনয় জীবনে আমি প্রবেশ করেছি অনেকটা হঠাৎ করেই। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।